ওরে বাবা, ওরে বাবা রে বাবা, কেমন রে, কেমন বাড়ি মারে রে, হাই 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 হাই, কিভাবে বাড়ি দেয়, চমৎকার খেলা। ওরে বাবা, কিভাবে মারে। সম্ভবত বাইরে কিছু বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি, কিছুটা বৃষ্টি চলছে। যাদের মাঠের কাছে বাড়ি, আপনারা ইচ্ছা করলে বাড়ি থেকে একটা ছাতি নিয়ে আসতে পারেন, একটা ছাতি নিয়ে এসে আপনারা বসতে পারেন। বৃষ্টি বেশি সময় হবে না, সেরকম জোরালো কোনো বৃষ্টিও না। একদিন ভিজলেও কি হয়, একদিন আমরা সবাই ভিজি, ভিজেই খেলা উপভোগ করি, খেলা দেখা হোক, গোসল করা হোক। আবারও কিন্তু ধোপাগাতির রোমান চমৎকার শারীরিক গঠন তার, তিনি যে যে কয়বার দিচ্ছেন একজন প্লেয়ার একাধিক প্লেয়ারকে মেরে কিন্তু তিনি তার জায়গায় যেতে সক্ষম হচ্ছেন।
চেয়ারে বসে না, চেয়ারে বসে না, চেয়ারে বসে না, চেয়ারে বসে না,
চতুর্থ পার্টের খেলা এবার কিন্তু
চেয়ারে বসে না।
রাজীব রাজীব আবারও কিন্তু কট ব্যালেন্স হয়ে গেলেন। বৃষ্টি কিন্তু বেশিক্ষণ হবে না, এরপরে কিন্তু জমজমাট খেলা রয়েছে। আমরা যেটা শুনতে পেরেছি এরপরে যে খেলাটি রয়েছে বোয়ালমারি ভার্সেস নিকোরিয়া, নিকোরিয়ার ন্যাশনাল প্লেয়ার রয়েছে একাধিক। হ্যাঁ, এবার কিন্তু চিটিং তালুবন্দি হয়ে গেলেন। প্রিয় দর্শক, এইমাত্র আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই খেলার যিনি প্রধান অতিথি, এই জনপদেরই প্রিয় সন্তান, মধুখালী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মুরাদুজ্জামান মুরাদ ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে আমরা চেয়ারম্যান মহোদয়কে আমরা স্বাগত জানাই এবং তিনি আমাদের এই স্টেজে এসে তার আসন গ্রহণ করবেন এবং টুর্নামেন্ট কমিটি অবশ্যই অনেক খুশি। আমরা করতালি দিয়ে আমরা চেয়ারম্যান মহোদয়কে আমরা অভিনন্দন জানাই, welcome জানাই, স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আমরা অবশ্যই আনন্দিত, আমাদের খেলার যিনি প্রধান অতিথি তিনি এসেছেন, উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান। আমরা ধন্যবাদ জানাই তাকে তার আসন গ্রহণ করার জন্য।
এই লিফারি স্যার, মাঝের দিক, মাঝের দিক,
আবারও কিন্তু রিয়াজ দুটিতে মাঠে প্রবেশ করেছেন রিয়াজ।
লিফারি স্যার মাঝের দিক,
চতুর্থ পার্টির খেলা।
একটু কম তো মাঝের দিক, মাঝের দিক যান।
এরপরে প্রিয় দর্শক, যারা চিন্তা করছেন যে মাঠে বৃষ্টি, আজকের মতো আর খেলা দেখবো না, বাড়ি চলে যাব, তাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই এরপরে যে ম্যাচটি হবে গোয়ালবাড়ি ভার্সেস নিখড়িয়া, নিখড়িয়ার দলের একজন প্লেয়ার, আমি নিজে যার খেলা দেখেছি, বিমান বাহিনীর ইকবাল, যিনি বিমান বাহিনীতে চাকরি করতেন, একজন সারা জাগানো প্লেয়ার, সারা বাংলাদেশে যিনি খেলে থাকেন। আপনি যদি এই খেলা না দেখে যান তাহলে কিন্তু ভীষণভাবে এই খেলাটি মিস করবেন। দ্বিতীয় যে সেমিফাইনাল খেলা, আমি জিহাদ ভাইয়ের কাছে তিন বাই এক আমি বারবার শুনছিলাম যে ভাই যদি ইকবাল আসে তাহলে আমি ঘোষণা দেব, আর যদি ইকবাল না আসে তাহলে ঘোষণা দেব না। তিনি আমার কাছে নিখিরা একাদশের একদম লিস্ট তালিকা তিনি আমার কাছে দিয়েছেন। দ্বিতীয়ত ইকবাল বিমান বাহিনী, তিনি আজকে এই মাঠে খেলবেন। অনেক চমৎকার একজন প্লেয়ার, আমি নিজে যার খেলা দেখেছি, যারা হাডুডু খেলা দেখেন তারাও তার খেলা দেখেছেন। অবশ্যই সেই খেলাটি আপনারা দেখার অগ্রিম দাওয়াত দিলাম। নিখরে একাদশের হয়ে যারা খেলবেন মোহাম্মদ শরীফুল অধিনায়ক, মোহাম্মদ ইকবাল বিমান বাহিনী, মোহাম্মদ শরীফুল টু, মোহাম্মদ কাশেম খুলনা কিং, মোহাম্মদ মাহমুদ হাইনা নামে পরিচিত, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রবি, মোহাম্মদ বিপুল, মোহাম্মদ আল আমিন। আমরা অবশ্যই নিখড়িয়ার খেলা দেখব। এই যখন খেলার অবস্থা, ধোপাগাতি তারা তিন পার্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। অপরদিকে পরমান্দপুর তারা একটি পার্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। মাইক্রোফোনে পরিবর্তন আছেন সালিম সুয়াদ সাম্মি।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে প্রচুর দর্শক আমাদের এই মাঠে সমাগম ছিল, কিন্তু একটু আবহাওয়া গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে কিছু দর্শক আমরা কমতে দেখতে পাচ্ছি। তারপরেও কিন্তু দর্শক এই খেলা দেখার জন্য দেখতে পাচ্ছেন ছাতি নিয়ে, চেয়ার কিন্তু মাথার উপরে নিয়ে, নিজেদের আসন ছেড়ে দিয়ে চেয়ার মাথায় নিয়ে কিন্তু আসলে খেলা উপভোগ করছেন। সকলেই জানে আজকে কিন্তু ফ্রিজ নিয়ে বাসায় যেতে হবে। আজকে কিন্তু আকর্ষণীয় পুরস্কার, ফাইনাল পুরস্কার রয়েছে ফ্রিজ। এই মুহূর্তে কিন্তু জাম্পিং করে ফেলেন আমরা দেখতে পেলাম ধোপাগাতির খেলোয়াড়কে। এই মুহূর্তে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান। আমরা সকলকে ফুল দিয়ে বরণ করে নেব। প্রথমেই উপজেলা পরিষদের চেয়ারম্যান মুরাদুজ্জামান ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন দুই নং ওয়ার্ড কমিশনার মির্জা আবু জাফর। আমরা কমিশনার সাহেবকে বলছি, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান অবশ্যই তরুণের অহংকার, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আহ মুরাদ ভাইকে। উপজেলা চেয়ারম্যান সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কাউন্সিলর মির্জা আবু জাফর। আজকে খেলার প্রধান অতিথি ছবি নেবেন। খেলা চলমান রয়েছে, এবারে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। আমরা একটু করতালি দিয়ে স্বাগত জানাই প্রধান অতিথিকে। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কমিশনার মির্জা আবু জাফর। এ পর্যায়ে ফটো সেশন চলছে। ধন্যবাদ। এ পর্যায়ে বিশেষ অতিথি এক ওয়ার্ড কমিশনার কামরুজ্জামান বাবু ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন ওসমান ভূঁইয়া। এই খেলার অন্যতম স্বেচ্ছাসেবক ওসমান ভূঁইয়া, ধন্যবাদ। এ পর্যায়ে কামরুজ্জামান বাবু বিশেষ অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন ওসমান ভূঁইয়া।
ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বিশেষ অতিথি কামরুজ্জামান বাবু, কমিশনার এক নং ওয়ার্ড। এ পর্যায়ে পৌর আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ইমরুল কায়েসকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আদর আদর শেখ মোল্লা, মোহাম্মদ আদর মোল্লা। বিশেষ অতিথি অ্যাডভোকেট শরীফা ঠাকুর লিতা, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন শামীম শেখ। খেলা শেষ হচ্ছে এবং শামীম শেখ।
আমরা জিহাদ ভাইকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আপনি আমাদের মঞ্চটা খুবই ছোট, যদি সম্ভব হয় তাহলে কিছু ত্রিপল পাওয়া যায়, যারা ডেকোরেটরের কাজ করে এদেরকে একটা ত্রিপলের ব্যবস্থা, একটা ত্রিপলের ব্যবস্থা যদি আপনি করেন, অন্তত উপরে দিলে পরে চারটা রশি দিয়ে বেঁধে দিলে কিছুটা অতিথিরা তারা বসতে পারবে, যদি সম্ভব হয়। এখনো যেহেতু অনেক ম্যাচ, অনেক সময় হবে, অথবা
এই মনির ভাই ওই গেল পিছন।
আমরা অবশ্যই একটা ত্রিপলের ব্যবস্থা করতেই হবে, কারণ দর্শকরা বৃষ্টিতে যেরকম ভিজে যাচ্ছে, পাশাপাশি মঞ্চে আমরা যারা রয়েছি আমরাও কিন্তু ভিজে যাচ্ছি। এবার কিন্তু খেলা কিন্তু জমে উঠেছে। এবার মনির, আমরা তোমার ফল চাই, কোন দল কয় পার্টি জয়লাভ করলো? মনির ধোপাগাতি তিন পার্টি আর ধোপাগাতি চার পার্টি, আর অপরদিকে পরমান্দপুর এক পার্টি। পাঁচ পার্টির খেলার পরিসমাপ্তি, ধোপাগাতি তারা চার পার্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। অপরদিকে।
এক পার্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছেন পরমান্দপুর। মোট নয় পার্টি খেলা অতিবাহিত হবে, আরো চার পার্টি খেলা হবে। বাইরেতে কোনো দর্শক, আমরা কোনো ধরনের সাউন্ড চাই না।
ও চলেন চলেন, পাল্টা পাল্টি নাই, একদমই চলে যান, পাল্টা পাল্টি নাই।
আইন প্রধান লিভারই, আপনি বাইরের কথা শুনবেন না। মনির প্রথম টু। এবার কিন্তু মনির তিনি কিন্তু শেষ হয়ে গেলেন। ওরে বাবা, অত মানুষ একজনের উপর পড়লে তাহলে প্লেয়ার শেষ হয়ে যাবে। আর ধোপাগাতি প্লেয়ারকে দয়া মায়া নাই। আবার কিন্তু যোগ দেওয়ার জন্য মাঠে প্রবেশ করলেন, কিন্তু পরমান্দপুরের একজন প্লেয়ার ধোপাগাতি বল রিয়াজ রোমান অনেক চমৎকার খেলে যাচ্ছেন। প্রথম সেমিফাইনাল খেলা মঞ্চে রয়েছেন উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মুরাদুজ্জামান মুরাদ ভাই। বৃষ্টিতে বৃষ্টির মাঝে কিন্তু খেলা উপভোগ করছে। এবার শিশু কিন্তু তালিবন্দি হয়ে গেলেন, বোট হয়ে গেলেন, কন্ট্যাক্ট হয়ে গেলেন শিশু। কিছুটা উত্তেজনা, উত্তেজনাপূর্ণ খেলা। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, অনেক কিছুই ভিজে যাচ্ছে, কিন্তু কিছুই আমাদের করার নেই। ফুল ভিজে যাচ্ছে, ফল ভিজে যাচ্ছে, পানি ভিজে যাচ্ছে, স্টেজের অতিথি ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে যার সমস্যা নেই। অবশ্যই চেয়ারম্যান মহোদয় আমাদের ওষুধের ব্যবস্থা করে দেবেন। তার তরফ থেকে প্লেয়ার ভিজতেছে, আমরা চেয়ারম্যান আমাদের ওষুধের ব্যবস্থা করে দেবেন। আমরা আজকে ভিজবো, চেয়ারম্যানকে নিয়ে ভিজবো। হ্যাঁ, জিহাদ ভাই ভিজা বাদ আছে, তিনি পিছনে তার সহধর্মিনীর সাথে। তার কথা হলো সবাই ভিজুক, আমার পরিবার যেন না ভেজে। তার পরিবার নিয়ে তিনি কিন্তু একদম একদম সেজে রয়েছে। তার কথা চেয়ারম্যান ভিজে যাক, নতুন হয়েছে, ঠান্ডা লাগুক, আমরা ভিজবো না। সে মনে হয় পার্সিয়ালিটি করে উপরে টিম দেয় নাই, এটা একটা পার্সিয়ালিটি, পার্সিয়ালিটি করে টিম দেয় নাই যে চেয়ারম্যান আজকে ভিজাবো, নতুন চেয়ারম্যানকে ভিজাবো, দর্শকদেরকে ভিজাবো। চেয়ারম্যান জনগণ বলতেছে আপনাকে ভোট দিছি, আমরা ভিজবো, আপনার মাথায় কেন ছাতি? আবার এবার কিন্তু এবার কিন্তু প্রমাণ একাধিক প্লেয়ারকে কন্ট্রাক্ট যেতে সক্ষম হলেন। এই যখন খেলার অবস্থা আমরা একবারের জন্য মাইক্রোফোনে পরিবর্তন আনছেন সাব্বির।
লিফারি স্যার।
ধোপাগাতি চার, ইমরান, ইমরানের ডান পা ঘুরে তারা একেবারে হাতে পায়ে ঠাকুরে ইমরান কিন্তু আবার দেখাবে না। এই ইমরান কিন্তু দেখেন কি ঢাকা টাকা দিচ্ছে এই মুহূর্তে। দেখা যাক একজন খেলোয়াড়কে পরাস্ত করতে পারেন কিনা ইমরান, ইমরানকে ধরতে পারে কিনা। ধোপাগাতি চার, পরমান্দপুর এক। এবারে কিন্তু ঝাপটে ধরেছে, দুর্দান্ত, এবারও কিন্তু জয়লাভ করলো। পাঁচ পাঁচ এক, পাঁচ এক। এই মুহূর্তে খেলায় ধোপাগাতিকে জয়লাভের সংকেত দিয়ে দেওয়া হলো। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি, পাঁচ এক, সেহেতু ধোপাগাতি প্রথম সেমিফাইনাল হিসেবে তারা সরাসরি ফাইনালে চলে গেল। হ্যাঁ, পরবর্তী দল খেলার মাঠে প্রবেশ করবে। পরবর্তী দল কিছুক্ষণের মধ্যেই মাঠে প্রবেশ করবে। ধোপাগাতির দর্শক নেই, ধোপাগাতি দর্শক যারা রয়েছে অবশ্যই তারা ফাইনালে সরাসরি ফ্রিজ নেওয়ার লড়াই কিন্তু তারা এগিয়ে গেছে। এই মুহূর্তে পনেরো মিনিটের বিরতি, বিরতি পরবর্তীতে নতুন দুই দল নিখরিয়া বনাম সাতর বলবাড়ি, নিখরিয়া বনাম বলবাড়ি সাতরের খেলা পনেরো মিনিট পরে এই মাঠে উপস্থিত হচ্ছে।
ওরা তো মাইরা আসি আম্পায়ার দেখতো না ওটা। আমরা চলে আসি ভাইলা, আমাকে টান টান খেলা, আমাকে তো না খেলতি শেষ হয়ে গেছে। টান টান খেলা ভাইলা, আমার খেলতে দিল না। ও ক্যামেরাটা চালু রে দেখ তো, তিনটে প্লেয়ার না, আমার পাও এক হাত শূন্য রয়েছে, আমার দিল না খেলাটা।